আসসালামু আলাইকুম। এখন দেখাবো হচ্ছে 18 ফাল 20 ইঞ্জিন সেটিং কমপ্লিট, অরিজিনাল সাইফিং আর কি, চিটাগং বিল্ডার্সের। দেখতে পাচ্ছেন যে এই যে গ্রাহক বসে আছে, ইনি হচ্ছে অনেক দূর থেকে আসছে আর কি। তার মুখে শুনবো বাসা কোথায় এবং কতদিন এসে আর কি কমপ্লিটলি, সেটা জানবো আর কি। ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। ব্যাকপ্লেটে যদি দেখাই, সেটা হচ্ছে এখানে পাঁচতারা দেওয়া আছে। এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি আমরা বলে থাকি। তো সাইফিং বানানটা অবশ্যই সবসময় দেখে নেবেন। তো ব্যাকপ্লেট সাইড কভার যেটা আছে আর কি, সেটা যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন সাইফিং বানানটা, ইয়াংখং ট্র্যাক্টর ফ্যাক্টরি, সাইফিং পাঁচতারা দেওয়া আছে, 1110 মডেল। প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন যে 1110 দেওয়া বডিতে আর কি। তো গাড়ির কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ বের হয়েছে এবং যে গ্রাহক তার মুখ থেকে শুনবো আর কি কতদিন এসে এবং এতদূর কেন আসছে আর কি। তো যদি গিয়ার বক্সটা একটু ভালো করে দেখাই, সেটা হচ্ছে যে গিয়ার বক্সের উপরে কিন্তু পাঁচতারা এরকম দেখে নিতে হবে, না হলে কিন্তু অনেক সময় এলোমেলো হতে পারে। তো অরিজিনাল গাড়ি নিতে হলে কিন্তু অবশ্যই এরকম দেখে নিতে হবে প্রত্যেকটি জায়গায় টোন পাইপের উপরে। এটা হচ্ছে চেন কভার আর কি। 18 পালের গাড়িগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, সাইফিং পাঁচতারা আর কি যেটা বলে থাকে, বা পাঁচ রুইতন। যাই হোক, প্রত্যেকটি জায়গায় এরকম পাঁচতারা দেওয়া আছে। তো আমরা সুন্দরভাবে সেটিং করতে পারছি আর কি। তো এখন আমরা গ্রাহকের কাছ থেকে জানবো যে কতদিন এসে এবং বাসা কোথায়, কী জন্য আমাদের শোরুমে আসছে, কী বিষয় আছে, সেটা সেই বিষয়ে যদি আমরা জানি। তো আমি জানবো আমার গ্রাহকের কাছ থেকে যে ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
আপনার নাম হচ্ছে মোহাম্মদ জহুরুল ইসলাম, বাসা
জহুরুল ইসলাম। বাসা কুষ্টিয়া মিরপুর থানা ডুমুর ইউনিয়ন।
কুষ্টিয়া মিরপুর। এত দূর থেকে এত দূর কেন আসলেন আপনি?
আমি আপনার এই গাড়ি ইউটিউবে ভিডিও দেখছিলাম।
আপনি ইউটিউবে ভিডিও দেখে আমার কাছে আসছেন কুষ্টিয়া মিরপুর থেকে আর কি। ভালো লাগছে আর কি, রেট, গাড়ি কোয়ালিটি, কালার সব দিক দিয়ে কি আপনার ভালো লাগছে? টোটাল কমপ্লিটলি কত লাগছে আপনার? টোটাল কমপ্লিট কত পড়ছে আর কি?
1,88,000। এটা গাড়ি
গাড়ি তো 1,88,000, কিন্তু মানে টোটাল কমপ্লিট কত পড়ছে?
টোটাল কমপ্লিট মোবাইল
হ্যাঁ, 4-5 হাজার টাকা এদিকে ধরতে হবে আর কি। শুনলেন প্রিয় গ্রাহক, প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে ভাইয়ের মাধ্যম দিয়ে যে ইনি কুষ্টিয়া মিরপুর থেকে আসছে, মিরপুর থেকে। তো চাইলে আপনার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আল্লাহ হাফেজ।